যে কেউ উত্তমরূপে যুদ্ধ করতে চায় সে যেন আসেম ইবনে সাবেতের মতো যুদ্ধ করে। আদিঅন্তের আজকের পর্বে উপস্থিত হয়েছে আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা নিয়ে। মক্কার কুরাইশ নেতৃবৃন্দ থেকে কৃতদাস পর্যন্ত সর্বস্তরের যুদ্ধবাজরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে ওহুদ যুদ্ধে অংশগ্রহণের জন্য বের হয়ে আসে। তাদের অন্তরে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি চরম ঘৃণা আর বিদ্বেষ। বদর যুদ্ধের প্রতিশোধ স্পৃহা এবং সে যুদ্ধে নিকট আত্মীয়দের হত্যার প্রতিশোধ নেওয়ার জিজ্ঞাসায় তারা অন্ধ হয়ে উঠেছিল। প্রতিশোধের নেশা তাদের রক্তের রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত হচ্ছিল। এখানেই শেষ নয়, এ যুদ্ধে তাদের যোদ্ধাদের অধিকতর উত্তেজিত করা ও বীরত্ব ব্যঞ্জক গান গেয়ে সৈন্যদের মধ্যে রণান্মনতা সৃষ্টির জাহেলি যুগের এক বিশেষ কৌশল অবলম্বন করা হলো। এ লক্ষ্যে তারা কুরাইশ মহিলাদের একটি গায়িকা দল গঠন করে। এ দলের শীর্ষে ছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, ওমর ইবনে আসের স্ত্রী রাইতা বিনতে মুনাব্বিহ, সুলাফা বিনতে সাদ এবং আরও অনেক নামকরা গায়িকা। সুলাফার সাথে ছিল তার স্বামী তালহা এবং তার তিন ছেলে মুসাফে, জুলাস ও কিলাব। কুরাইশ ও মুসলিম বাহিনী উহুদ প্রান্তরে পরস্পর মুখোমুখি হলে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার নেতৃত্বে মহিলারা তাদের হাতে বাদ্যযন্ত্র নিয়ে কুরাইশদের পেছনে অবস্থান নেয়। বাদ্যযন্ত্রের তালে তালে তারা জ্বালাময়ী ও উত্তেজনাকর কবিতা আবৃত্তি করতে থাকে। তারা নেচে নেচে যে উত্তেজনাকর গান গাইতে থাকে তার একটি কবিতার অংশ হল, যদি তোমরা সামনে অগ্রসর হয়ে মুসলিম বাহিনীকে আক্রমণ করো তবে আমরা তোমাদের আলিঙ্গন করব, বিলাসবহুল ফুলশয্যায় সম্মতি দেব, আরাম কেদারায় বসতে দেব, উষ্ণ স্বাগত জানাব। আর যদি তাদের আক্রমণে পিছু হটে যাও তবে ধিক্ষারের সাথে তোমাদের প্রত্যাখ্যান করব এবং ঘৃণাভরে সারা জীবনের জন্য ছুঁড়ে মারব। তাদের এসব কথা অশ্বারোহী যোদ্ধাদের দারুণভাবে উত্তেজিত করে। গায়িকাদের স্বামীদের হৃদয়েও তা জাদুকরী প্রভাব ফেলে। মুসলিম বাহিনীর উপর কুরাইশদের বিজয়ের মাধ্যমে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটলে কুরাইশ মহিলারা উন্মাদ হয়ে এমন সব জঘন্য অপকর্ম ঘটায় যা ইতিহাসে বিরল। তারা শহীদ মুসলমানদের খুঁজে খুঁজে শনাক্ত করে তাদের লাশকে অপবিত্র করতে থাকে, তাদের বুক ও পেট চিরে কলিজা বের করে, চক্ষু উৎপাটন করে, নাক ও কান কেটে ফেলে। এতে তারা ক্ষান্ত না হয়ে শহীদদের কর্তিত নাক কান কেটে গলার মালা, কানের বালি ও পায়ের নুপুর বানিয়ে তা পরিধান করে ক্ষোভের সমাপ্তি ঘটায়। কিন্তু সুলাফা বিনতে সাদের অবস্থা অন্য কুরাইশ মহিলাদের চেয়ে ছিল সম্পূর্ণ ভিন্ন।
তার উদ্বেগ উৎকণ্ঠার শেষ ছিল না, দুশ্চিন্তা ও দুর্ভাবনার তেমনি কোনো সীমাও ছিল না। তার শুধু একটাই আশা যে এ বিজয় মুহূর্তে তার স্বামী ও ছেলেরা তাকে এক নজর দেখে আনন্দ করুক এবং সেও তাদের এক নজর দেখেই বিজয়ানন্দে যোগ দিক। কিন্তু দীর্ঘ অপেক্ষার পরেও তার মনের এই আশা পূরণ হতে না দেখে সে নিজেই তাদের খুঁজতে যুদ্ধের ময়দানে অনেক ভিড়ের ভিতর ঢুকে পড়ে। সুলফা একের পর এক নিহতদের চেহারা ওলটপালট করে দেখতে থাকে। কোথাও তাদের না পেয়ে সে অস্থির হয়ে পড়ে। হঠাৎ স্বামীর রক্তাক্ত দেহ মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে চিৎকার করে উন্মাদের মতো তার লাশ জাপটে ধরে। চারদিক দৃষ্টি নিক্ষেপ করে তার তিন ছেলে মুসাফ, কিলাব ও জুলাসের সন্ধান করতে থাকে। ওহুদের পাদদেশে তার ছেলে মুসাফ ও কিলাবকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে চিৎকার করতে করতে তাদের দিকে ছুটে যায়। সুলাফা তাদের কাছেই ছেলে জুলাসকে জীবিত অবস্থায় দেখে দৌড়ে গিয়ে তার রক্তাক্ত দেহকে বুকে জড়িয়ে ধরে। উন্মাদনায় চিৎকার করতে করতে সোহাগ ভরা হৃদয়ে ছেলের মুখমণ্ডলের রক্ত মুছতে থাকে। দীর্ঘক্ষণ রক্তাক্ত অবস্থায় যুদ্ধক্ষেত্রে পড়ে থাকার কারণে শুকিয়ে যাওয়া রক্তে তার চোখ দুটি বন্ধ হয়ে যায়। এসব রক্ত পরিষ্কারের ব্যর্থ চেষ্টা করে জুলাসকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, কে তোমার পিতাকে ও ভাইদের হত্যা করেছে? বলো সে কে? কে তোমাকে আঘাতের পর আঘাত করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে? জুলাস অন্তিম অবস্থায় মায়ের কাছে তাদের উপর আক্রমণকারীর নাম বলতে গিয়ে মৃত্যু যন্ত্রণায় শ্বাসরুদ্ধ হয়ে পড়ে। পরিশেষে অত্যন্ত নিস্তেজ কণ্ঠে এতটুকু বলতে সক্ষম হয়, আসেম ইবনে ছাবেত আমাকে আঘাত করেছে এবং আমার ভাই জুলাস ও কিলাবকেও। এই বলে এক হেঁচকিতেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। স্বামীর ও সন্তানদের এই দুরবস্থা দেখে সুলাফা বিনতে সাদ উন্মাদে বিলাপ করতে থাকে এবং লাত মানাত দেবতার শপথ করে বলতে থাকে, যতক্ষণ কুরাইশরা আসেম ইবনে ছাবেত থেকে তার স্বামী ও সন্তানদের হত্যার প্রতিশোধ না নেবে এবং আসেমের মাথার খুলিতে তাকে শরাব পানের সুযোগ করে না দেবে, ততক্ষণ পর্যন্ত সে মাতম করা থেকে ক্ষান্ত হবে না এবং ক্রন্দনও বন্ধ করবে না। অতঃপর সে ঘোষণা দেয়, জীবিত বা মৃত অবস্থায় যে ব্যক্তি আসেম ইবনে সাবেতকে হাজির করতে পারবে অথবা তার মাথা এনে দিতে পারবে, তাকে তার চাহিদা মতো অঢেল অর্থ পুরস্কার দেওয়া হবে। তার পুরস্কারের ঘোষণা দ্রুতই কুরাইশদের মধ্যে ছড়িয়ে পড়ে। মক্কার প্রতিটি ভাগ্য পরীক্ষার্থী যুবকই আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবিত বা মৃত অবস্থায় সুলাফা বিনতে সাদের সামনে পেশ করে ঘোষিত পুরস্কার লাভের জন্য ব্যস্ত হয়ে পড়ে। ওহুদ যুদ্ধ শেষে মুসলিম যোদ্ধারা মদিনায় ফিরে আসেন। মদিনায় পৌঁছে শহীদদের মাগফিরাত কামনা, তাদের মৃত্যুতে শোক প্রকাশ ও বীর গাজীদের নৈপুণ্যপূর্ণ ভূমিকা এবং ওহুদ যুদ্ধের বিভিন্ন দিক নিয়ে আলোচনা পর্যালোচনা করেন। একই পরিবারে তিন ভাইকে হত্যা করার গৌরব অর্জনকারী আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এলে তারা সবাই আশ্চর্যান্বিত হয়ে যান এবং তাকে ধন্যবাদ জানাতে থাকেন। তাদেরই একজন বলে ওঠে, এতে অবাক হওয়ার কি আছে? তোমরা সে কথা কেন স্মরণ করছো না? বদরের যুদ্ধের পূর্ব মুহূর্তে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রশ্ন করেছিলেন যে তোমরা কোন পদ্ধতিতে জিহাদ করবে, তখন আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনুক হাতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, শত্রু যদি আমার 100 গজের আওতায় থাকে তাহলে তীর নিক্ষেপের মাধ্যমে তাকে নিপাত করব, আর যদি তার নিকটে বর্ষার আওতায় পৌঁছে যায় তাহলে বর্ষা নিক্ষেপের মাধ্যমে শত্রুকে লক্ষ্য বস্তুতে পরিণত করব, যাতে বর্ষা শত্রুদেহ ভেদ করে এফোর ওফোর করে দেয়। আমি ততক্ষণ পর্যন্ত শত্রুর বিরুদ্ধে মরিয়া হয়ে বর্ষা ব্যবহার করতে থাকব যতক্ষণ পর্যন্ত তা ভেঙে না যায়। যদি বর্ষা ভেঙে যায় তাহলে তা দূরে নিক্ষেপ করে তরবারি উন্মুক্ত করে নেব এবং তলোয়ার দিয়েই যুদ্ধ করতে থাকব। তার এই উত্তরের প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই পদ্ধতিতেই যুদ্ধ করতে হবে। যে উত্তমভাবে যুদ্ধ করতে চায় সে যেন আসেম ইবনে সাবেতের পদ্ধতিতে যুদ্ধ করে। ওহুদ যুদ্ধের পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষ স্থানীয় 6 জন সাহাবীর এক বিশেষ দলকে কোনো গুরুত্বপূর্ণ কাজে মদিনার বাইরে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। আসেম ইবনে সাবেতকে এই দলের আমির মনোনীত করা হলো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ বাস্তবায়নের লক্ষ্যে যথাসময়ে রওনা হয়ে গেল। মক্কার সীমানা ধরে পথ চলার এক পর্যায়ে হুজাইল গোত্রের দস্যুরা মুষ্টিমেয় কয়েকজন পথিককে দেখতে পেয়ে তাদের উপর আকস্মিক হামলা চালায়। তারা হুজাইল গোত্রের অন্যান্য লোকদের সহায়তায় চতুর্দিক থেকে সাহাবীদের ঘিরে ফেলে। আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীরা তাদের প্রতিহত করার জন্য তলোয়ার উন্মুক্ত করলেন। তাদের এই প্রস্তুতি দেখে আক্রমণকারীরা বলল, মোকাবেলা করার মতো শক্তি নিঃসন্দেহে তোমাদের এই 6 জনের নেই। আমরা আল্লাহর শপথ করে বলছি, যদি তোমরা আত্মসমর্পণ করো তাহলে তোমাদের কোনো ক্ষতি করব না, সেক্ষেত্রে তোমাদের নিরাপত্তা দান করা হবে। তাদের এই প্রস্তাবে কি পদক্ষেপ নেওয়া যায় সেই উদ্দেশ্যে তারা নিজেদের মধ্যে পরস্পর পরামর্শ দৃষ্টি বিনিময় করলেন। আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে দৃষ্টি দিয়ে বললেন, আমি কখনো মুশরিকদের প্রতিশ্রুতিতে নিজেকে তাদের হাতে সোপর্দ করব না। তিনি ওহুদ যুদ্ধে সুলাফা বিনতে সাদের পুরস্কারের ঘোষণার কথাও মনে মনে স্মরণ করলেন এবং নিজের তলোয়ার উঁচু করে বলতে থাকলেন, হে আল্লাহ, আমি তোমার দ্বীনের রক্ষায় এবং তার হিফাজতের অস্ত্র তুলে ধরলাম। তুমি আমাকে সাহায্য করো আর আমার দেহ ও হাড় হাড্ডিকে এমনভাবে হেফাজত করো যেন এই মুশরিক দুশ্মনরা কোনোভাবেই তার উপর বিজয়ী হতে না পারে।
এই বলে আক্রমণকারী হুজাইলিদের উপর তিনি ঝাঁপিয়ে পড়েন। সাথে সাথে তার অপর দুই সাথীও তাকে অনুসরণ করে দুশ্মনদের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নেন। লড়াইয়ের এক পর্যায়ে একের পর এক এই তিনজনই শাহাদাত বরণ করেন। অপর তিনজন তাদের আমিরের ইচ্ছার বিরুদ্ধে আত্মসমর্পণ করলে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে নির্মমভাবে হত্যা করা হয়। প্রথম পর্যায়ে হুজাইল গোত্রের লোকেরা ভাবতেই পারেনি যে এই তিনজনের মধ্যে আসেম ইবনে সাবেতও রয়েছেন। পরে তারা তার পরিচয় পায়। পরিচয় পাওয়া মাত্র তারা যেন আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তাদের এই আনন্দের কারণ হল সুলাফা বিনতে সাদের পুরস্কারের ঘোষণা। জীবিত বা মৃত আসেমকে এনে দিলে দাতা তার ইচ্ছা অনুরূপ পুরস্কার লাভ করবে। কেননা সুলাফা তার মাথার খুলি দিয়ে শরাব পান করে স্বামী ও পুত্রশোক প্রশমিত করবে। আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কয়েক ঘন্টার মধ্যেই হুজাইলদের অদূরে কুরাইশদের কাছে তার এই সংবাদ পৌঁছে গেল। তৎক্ষণাৎ কুরাইশ নেতারা হুজাইল গোত্রের নিকটে তাদের এক প্রতিনিধি দল প্রেরণ করে আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা চাইল। তারা এই মাথা সুলাফার হাতে তুলে দিয়ে তার স্বামী ও তিন ছেলে হারানোর শোক কিছুটা হলেও লাঘব করতে চাইল। কুরাইশ প্রতিনিধিরা এই উদ্দেশ্যে প্রচুর অর্থ ও সোনাদানা সঙ্গে নিয়ে রওনাকালে এই বলে নির্দেশ দেওয়া হল, তারা যেন আসেমের মাথার বিনিময়ে হুজাইলেদের সাথে কোনো প্রকার দর কষাকষি করে সংকীর্ণ মনের পরিচয় না দেয়। কুরাইশ প্রতিনিধির হাতে আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির তুলে দেওয়ার উদ্দেশ্যে তা বিচ্ছিন্ন করার জন্য মৃতদেহের নিকটে গিয়ে দেখা যায় মৌমাছি ও ভীমরুলের ঝাঁক তার মৃতদেহকে ঘিরে আছে। তার লাশের নিকট যেতে চেষ্টা করলে মৌমাছি ও ভীমরুল তাদের চোখ, কান, মাথা, মুখমণ্ডল সহ শরীরের সব জায়গায় হুল ফোটাতে থাকে। এমত অবস্থায় তারা বারবার চেষ্টা করার পরেও আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের নিকট যেতে চরমভাবে ব্যর্থ হল। আর এভাবে লাশের প্রতিরক্ষা হতে থাকে। তারা মৃতদেহের কাছে পৌঁছাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে পরস্পরে পরামর্শ করে যে রাত পর্যন্ত আসেমের লাশকে এভাবেই থাকতে দাও। রাতের অন্ধকার ঘনিয়ে এলে ভীমরুল ও মৌমাছিরা লাশ ছেড়ে চলে যাওয়ার সুযোগে তার শিরোচ্ছেদ করা কোনো ব্যাপারই নয়। এই পরামর্শ মোতাবেক দিনের অবশিষ্ট সময়ে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদ করার চেষ্টা না করে লাশের অদূরে বসে তারা পাহারা দিতে থাকে। কিন্তু দিনের শেষে রাত ঘনিয়ে আসার পূর্বেই আকাশ কালো মেঘে ঢেকে গেল। মেঘের গর্জন একদিকে জনপদকে আতঙ্কিত, অপরদিকে গাঢ় ধোয়ার মতো মেঘরাশি চারদিকে ছেয়ে ফেলল। সন্ধ্যা না হতেই মুষলধারে বৃষ্টি আরম্ভ হল।
রাতভর মুষলধারে এমন ঝড় বৃষ্টি হল যা প্রবীণতম ব্যক্তিরা পর্যন্ত এই অঞ্চলে কখনো হতে দেখেনি। মুহূর্তের মধ্যেই পানিতে মাঠঘাট ডুবে গেল এবং গোটা অঞ্চল বাঁধভাঙা প্লাবনে ভেসে গেল। সারারাত বৃষ্টি শেষে সকালবেলা হুজাইল গোত্রের লোকেরা আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদের উদ্দেশ্যে বের হয়ে পড়ল, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও শির তো শির, তার লাশেরই কোনো সন্ধান পেল না। আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহকে প্রবল খরস্রোতের তোর দূর বহুদূরে কোনো এক অজানা স্থানে ভাসিয়ে নিয়ে যায়, যা এক আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানেন না। আল্লাহ তাআলা আসেম ইবনে ছাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধকালীন কৃত দোয়া কবুল করেন এবং তার পবিত্র দেহকে বিকৃতির হাত থেকে রক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র মাথার খুলি দিয়ে সুলাফা বিনতে সাদের শরাব পান করার ঘৃণ্য অভিলাষ চিরতরে ব্যর্থ করে দেন। এভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার উপর মুশরিকদের সমস্ত ইচ্ছা পূরণের সর্বপ্রচেষ্টা ব্যর্থ করেন।